এখন তো Baul Gaan হয়ে গেছে ডিজে গান। হ্যাঁ, আষ্ট দশজন থাকে, এটা কমুন আপনারা জানেন, দেখেন আষ্ট দশজন থাকে, একটা পুরুষ শিল্পী নিলে নেয়, না নিলে না নেয়। একজনের পর একজনের ডিজে গাইতেছে, নাচতেছে, কেউ সুমাইতেছে, কেউ আতাইতেছে, কেউ কানের বল কথা কইতেছে। এখন বর্তমানে গানটা গেছে ওই জায়গায় বাইরে। আসলে এখন আর বাউল গানটা আগের মতো নাই। যদি কিছু কথা বলি এটা নিতে চায় না, যদি সাধকদের কিছু গান বলতে চাই এটাও নিতে চায় না, খালি কয় ডিজে গান। আচ্ছা ডিজে যে গামু, ডিজের অর্থ কি তারা নিজেরাও জানে না।
শুরু করেগা শুরু।
যারা ডিজে গান গায় তারা নিজেরাও জানে না ডিজে কি। ডিজে কিন্তু গান করতে হলে আসলে এই ডিজের উপরে আপনার পড়াশোনা করতে হইব। ডিজে সবাইকে বলে না, গবেষণা নাই, পড়াশোনা নাই। আমি আর কি, আমারটা বলতেছি আমি, আমার কোনো কিছু নাই, আমি অন্যদেরকে বলি না, আমার কোনো কিছু নাই। তারপরে আপনারা ভালোবাসেন আসি, কিন্তু আমাদেরকে একটু সুযোগ দিয়েন যেন দুই চারটা কথাও বলতে পারি, দুই চারটা মহাজনী গানও করতে পারি, আবার যারা ডিজে শুনতে চান ডিজে গানও গাইতে পারি। ঠিক আছে না? বস্তাত আছে সবই সারা যাইব, সমস্যা না। কথা কি বেশি কমু না কম কমু? কম। এখন সবার দম হয়েছে গা ছোট আর কি, এই কারণে কথা শোনে কম। কি কারণে কেন বলছি, আগে পালা গানটা শুনতো মানুষ অনেক মনোযোগ দিয়া, শুনতে শুনতে তারা নিজেই পালা হয়ে গেছে, ঠিক না? যে এখন শিল্পীরা কি করবে আমরা জানি, আর জানার সবচেয়ে বড় কারণ হইল আমাদের ইউটিউব ভাই যারা আছে তারা। হ্যাঁ, এখন আমি যেটা কইতেছি এটা নিয়ে ছাইড়া দিছে, বছর বইরা চলতেছে। তো এটা কই থেকে বানাইবো? ওই বহু আগে যেই ঘটনা ঘটাই থুয়ে গেছে এটা তো রয়ে গেছে, আর কি বলবো। তো এই কারণে আপনারা সবাই জানেন, তারপরে একটু সময় সুযোগ দিয়েন যেন দুই চারটা কথা বলতে পারি। কেননা যদি বোবার মতো গান গাই, এই বাউল গানটা বোবার মতো না।
গান তো ভালো গায়, কথাও খুব সুন্দর বলে। কিসের কি ডিজে গানের কথা শুনলাম, কি দরকার ছিল রে ভাই এইসব বলার? কত কিছুই কত মানুষ করছে, না দেখলেই তো চলে। যেই কথা আপনি বলছেন এই কথা আমি যদিও বলতে পারতেছি না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, কিন্তু এগুলা বইলা তো আপনি মনের জ্বালা বাড়ায় দিতেছেন। এতে যেগুলা দেখেন না এগুলো আবার সার্চ দিয়ে দেখবো। কোনো দরকার ছিল এই নিভান আগুন জ্বালায় দেওয়ার জন্য? আচ্ছা বলছেন ভালো কথা, খারাপ না, আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই বলেন, এতে আমার কোনো অভিযোগ নাই। আমাদের আজকের কমিটি খুব শক্তিশালী, যার জন্য আমাদের আট দশটা শিল্পী আনে নাই, দুইজন শিল্পী আনছে। এই জায়গাটা আপনার খেয়াল রাখতে হবে। ওই কথা বলার তো কোনো যুক্তি আসে না, যেহেতু এটা আমরা করতেছি না। কত মানুষ কত কিছু করতেছে, কেউ দুধ বিক্রি করে মদ খাচ্ছে, আর কেউ মদ বিক্রি করে দুধ খাচ্ছে। আরে যারা মদ বিক্রি করে তাদের বাড়ি ফ্ল্যাট বাসা, আর যারা মদ খায় তাদের বাড়িতে টিনের ঘর।
যার যেটা দরকার করুক, আমারও কিছু না আপনারও কিছু না। এরপরও বলছেন, প্রতিবাদ করছেন, ধন্যবাদ জানাই। ভালোর পক্ষে সবসময় ছিলাম, আছি, থাকবো। যদি সম্মানের সাথে নিজের জায়গায় স্থির থেকে থাকতে পারি থাকবো, নয়তো সময় থাকতেই চলে যাব। এটাই যেন আমাদের সবার বেলায় হয়। আমরা যেন এই বাউল গানটাকে শক্তিশালী করতে পারি। আমাদের এই প্রজন্মটা খুবই ভয়াবহ অবস্থায় আছে। যারা আমাদের সিনিয়র তারা যদি চলে যায় আমাদের জায়গাটা একদম নড়বড়ে হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করেন।